আমাদের কৈলাশ-মানস সরোবর যাত্রার আজকে ষষ্ঠ দিন, আর কৈলাস পরিক্রমার আজ দ্বিতীয় দিন। আজ আমরা সকালে দিরাফুক থেকে বেরিয়েছিলাম সেকেন্ড দিনের পরিক্রমা করার জন্য। আজকে আমরা পৃথিবীর সর্বোচ্চ হায়েস্ট পাস দলমালা অতিক্রম করলাম। এই ঠিক তার নিচেই আছে গৌরীকুণ্ড। এখানেই শিব পার্বতী পুত্র গণেশের জন্ম হয়েছিল। এটা একটা পবিত্র লেক, আপনারা অনেকেই জানেন আপনারা। যাই হোক, এখান থেকে আরও 14 কিলোমিটার ট্রেক করতে হয়, সব যাচ্ছে এই করে। তারপর আমরা জুতুলপুকে গিয়ে পৌঁছাবো। অসাধারণ সুন্দর দৃশ্য।